নমস্কার বন্ধুরা, Bangla story hub আপনাদের সকলকে জানাই স্বাগত। আর মাত্র কয়েকটা দিনের অপেক্ষা, তারপরেই আমাদের সবার প্রিয় দুর্গাপূজা। কিন্তু জানেন কি, এই বছর দুর্গাপূজায় এমন কিছু ঘটতে চলেছে যা পঞ্জিকা অনুসারে বহু বছর পর আসছে। এই বছর দুর্গাপূজায় থাকছে এমন কিছু চমকপ্রদ তথ্য যা হয়তো আপনার ধারণাতেই নেই। আজ এই ভিডিওর মাধ্যমে এই বছর 2025-এ 1432 বঙ্গাব্দের দুর্গাপুজোর যাবতীয় বিষয় আপনাদের সামনে তুলে ধরব। আশা করি এই ভিডিওটির মাধ্যমে এই বছরের দুর্গাপুজো সম্পর্কে যাবতীয় বিষয় আপনি জানতে পারবেন। তাই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখুন। দেখার পর কোনো প্রশ্ন বা মতামত থাকলে নিচের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। দুর্গাপুজোর প্রথম এবং সবথেকে গুরুত্বপূর্ণ ধাপটি হল মহালয়া, যার অর্থ হল মহা আলোয় বা মহা আশ্রয়। এই মহৎ আশ্রয় হল দেবী দুর্গার। এই দিনে দেবী তার ভক্তদের মাঝে পৃথিবীতে আগমন করেন। এই দিনেই পিতৃপক্ষের অবসান হয় এবং দেবীপক্ষের সূচনা হয়। তাই এই দিনটিকে দেবীর আগমন বার্তার দিন হিসেবে গণ্য করা হয়। এই বছর 1432 বঙ্গাব্দ 2025 সালে এই মহালয়ার দিনটি পড়েছে আগামী চৌঠা আশ্বিন 21শে সেপ্টেম্বর রবিবার। মহালয়ার অমাবস্যা তিথি শুরু হচ্ছে আগের দিন অর্থাৎ 20শে সেপ্টেম্বর শনিবার রাত্রি 11টা বেজে 54 মিনিট থেকে, যা থাকছে পরের দিন 21শে সেপ্টেম্বর রাত্রি 12টা বেজে 23 মিনিট পর্যন্ত। তাই উদয়াতিথি মেনে এই বছর 2025-এর এই মহালয়ার দিনটি পালন করা হবে আগামী 21শে সেপ্টেম্বর রবিবার দিন। এই মহালয়ার দিনে পিতৃপুরুষদের উদ্দেশ্যে তর্পণ করা হয়। এই দিনেই দেবীর চক্ষুদান করা হয়, অর্থাৎ দেবীর মূর্তিতে চোখ আঁকার কাজ শুরু হয়, যা দেবীকে প্রাণবন্ত করে তোলে। এই কারণেই মহালয়ার দিনটিকেই বলা হয় দেবীর আগমন বার্তা। এই দিনে বিশেষ বিশেষ কাজ সম্পন্ন করার কথা বলা হয়, যা পরবর্তী ভিডিওতে আপনাদের সামনে বিস্তারিত আলোচনা করব। মহালয়ার পরই আসে দেবীর মূল বোধন। পঞ্চমী থেকে দেবীর পূজা শুরু হয়ে যায়। এই বছর দুর্গাপূজার একটি অন্যতম প্রধান বিশেষত্ব হলো এই যে, এই বছরে দুর্গাপূজার যে প্রধান তিথিগুলি অর্থাৎ পঞ্চমী থেকে বিজয়া দশমী পর্যন্ত প্রতিটি তিথি আলাদা আলাদা দিনে পড়েছে, অর্থাৎ কোনো তিথির ক্ষয় বা বৃদ্ধি হয়নি। এটি একটি অত্যন্ত শুভ লক্ষণ হিসেবে বিবেচিত হয়, যা পূজার সম্পূর্ণতাকে নির্দেশ করে। বিগত কয়েক বছরে আমরা এই বিষয়টি প্রত্যক্ষ করেছি যে একই দিনে হয়তো অষ্টমী নবমী তিথি পড়েছে অথবা সপ্তমী অষ্টমী তিথি পড়েছে। এই বছর কিন্তু এই বিষয়টি আর হচ্ছে না। দুর্গাপূজার প্রতিটি তিথি আলাদা আলাদা দিনে এই বছর পড়েছে। এই বছর পঞ্চমী তিথি পড়েছে আগামী 10ই আশ্বিন 27শে সেপ্টেম্বর শনিবার। পঞ্চমী শুরু হচ্ছে আগের দিন 26শে সেপ্টেম্বর শুক্রবার সকাল 6টা বেজে 43 মিনিট থেকে, যা থাকছে পরের দিন শনিবার সকাল 8টা বেজে 49 মিনিট পর্যন্ত।
যেহেতু উদয়া তিথি পঞ্চমীর শনিবার দিন পড়েছে, তাই পঞ্চমী তিথি পালন করা হবে শনিবার দিন। এই শনিবার দিনই সায়নকালে অর্থাৎ সন্ধ্যাবেলায় দেবীর বোধন এবং কল্পারম্ভের কাজ সম্পন্ন করতে হবে। এই বছর দুর্গাপূজার মহাষষ্ঠী পড়েছে আগামী 11ই আশ্বিন 28শে সেপ্টেম্বর রবিবার দিন। ষষ্ঠী তিথি শনিবার দিন শুরু হলেও রবিবার দিন এই ষষ্ঠী তিথি সকাল 10টা বেজে 43 মিনিট পর্যন্ত থাকছে। যেহেতু সূর্যোদয় এই দিন 5টা 30 মিনিটে হচ্ছে, তাই উদয়া তিথি মেনে ষষ্ঠী তিথি পালিত হবে রবিবার দিন। 28শে সেপ্টেম্বর রবিবার দিন সায়নকালে অর্থাৎ সন্ধ্যাবেলায় দেবীর আমন্ত্রণ এবং অধিবাস সম্পন্ন করতে হবে। তবে মহাষষ্ঠীর যে পূজা তা রবিবার দিন সকাল 10টা 43 মিনিটের মধ্যেই সম্পন্ন করা প্রয়োজন। এই বছর মহাসপ্তমী পড়েছে আগামী 12ই আশ্বিন 29শে সেপ্টেম্বর সোমবার দিন। সপ্তমী তিথি রবিবার দিন শুরু হলেও উদয়া তিথি মেনে সোমবার দিনই সপ্তমী পালন করতে হবে। সোমবার দুপুর 12টা বেজে 28 মিনিট পর্যন্ত থাকছে মহাসপ্তমী তিথি। এই সময়ের মধ্যেই মহাসপ্তমীর পূজা সম্পন্ন করা প্রয়োজন। মহাসপ্তমীর একটি গুরুত্বপূর্ণ বিষয় হল নবপত্রিকা প্রবেশ ও স্থাপন। এই দিন সূর্যোদয়ের পর এই বিষয়টি সম্পন্ন করা প্রয়োজন। শাস্ত্রমতে মহাসপ্তমী তিথিকেই দেবী দুর্গা কোন বাহনে আগমন করেছেন সেই বিষয়টি ধরা হয়ে থাকে। এই বছর যেহেতু মহাসপ্তমী সোমবার দিন পড়েছে, তাই এই বছর দেবীর আগমন ঘটছে গজে অর্থাৎ হাতিতে। এই বিষয়টি একটি অত্যন্ত শুভ বিষয়। দেবীর গজে তথা হাতিতে আগমনের ফল হল শস্যপূর্ণা বসুন্ধরা, অর্থাৎ এই বছরে ফলন যথেষ্ট ভালো হবে। পৃথিবীতে শস্য ও সমৃদ্ধি বৃদ্ধি পাবে। এরপর আসব মহা অষ্টমী প্রসঙ্গে। এই বছর এই মহা অষ্টমী তিথি পড়েছে আগামী 13ই আশ্বিন 30শে সেপ্টেম্বর মঙ্গলবার। মঙ্গলবার দুপুর 1টা বেজে 45 মিনিট পর্যন্ত থাকছে এই মহা অষ্টমী তিথি। তাই উদয়া তিথি মেনে মঙ্গলবার দিন সম্পন্ন হবে মহা অষ্টমী। মহা অষ্টমীর দিনে সবথেকে প্রধান দুটি পূজা হয়, কুমারী পূজা এবং সন্ধি পূজা। মহা অষ্টমীর কুমারী পূজা মূলত মঙ্গলবার সকাল 9টা থেকে 11টার মধ্যে সম্পন্ন করা প্রয়োজন এবং মহা অষ্টমীর সবথেকে প্রধান যে পূজা সন্ধি পূজা, তা শুরু হবে দুপুর 1টা বেজে 21 মিনিট থেকে এবং 1টা বেজে 45 মিনিটে বলিদান পর্বটি সমাপ্ত করতে হবে, কারণ এরপর থেকে শুরু হচ্ছে মহানবমী। আর এই সন্ধি পূজার কিছু অংশ মহানবমীর মধ্যেও পড়ে, তাই সন্ধি পূজা থাকছে দুপুর 2টা বেজে 9 মিনিট পর্যন্ত। এই যে 48 মিনিট পর্যন্ত সময়, এই সময় হলো এই বছরের সন্ধি পূজার সময়, যা 24 মিনিট থাকছে মহা অষ্টমী তিথিতে এবং 24 মিনিট থাকছে মহানবমী তিথিতে। এই বছর মহানবমী তিথি পড়েছে আগামী 1 অক্টোবর বুধবার দিন।
14ই আশ্বিন 1 অক্টোবর বুধবার দুপুর 2টা বেজে 36 মিনিট পর্যন্ত থাকছে এই মহানবমী তিথি। তাই উদয়া তিথি মেনে এই বছর বুধবার দিনই মহানবমীর পূজা সম্পন্ন করতে হবে। বুধবার দিন দুপুর 2টা বেজে 36 মিনিটের পূর্বেই মহানবমীর সমস্ত পূজা এবং হোম সম্পন্ন করা প্রয়োজন। এরপর সবশেষে আসব দুর্গাপূজার শেষ দিন বিজয়া দশমী প্রসঙ্গে। এই বছর এই দুর্গাপূজার বিজয়া দশমী পড়েছে আগামী 15ই আশ্বিন 2রা অক্টোবর বৃহস্পতিবার। দশমী তিথি শুরু হচ্ছে আগের দিন বুধবার দুপুর 2টা বেজে 36 মিনিট থেকে, যা থাকছে পরের দিন অর্থাৎ বৃহস্পতিবার 2টা বেজে 56 মিনিট পর্যন্ত। তাই উদয়া তিথি মেনে এই বছর বৃহস্পতিবার দিন সম্পন্ন করতে হবে বিজয়া দশমী। এই দিন একদিকে যেমন সম্পন্ন হয় অপরাজিতা পূজা এবং অন্যদিকে এই দিন নারীরা সিঁদুর খেলায় মেতে ওঠেন, যা এক মিলন এবং আনন্দময় উৎসব। এই বিজয়া দশমীর দিনটিকে কেন্দ্র করেই মায়ের গমন চিহ্নিত হয়। যেহেতু এই বছর বিজয়া দশমী বৃহস্পতিবার দিন পড়েছে, তাই মায়ের গমন হচ্ছে এই বছর দোলায় অর্থাৎ পালকিতে। এর ফল হলো মরক অর্থাৎ রোগ ও মহামারীর প্রকোপ বৃদ্ধি পাওয়া, যার অর্থ দুর্গাপূজার পরে রোগভোগের আশঙ্কা বৃদ্ধি পায়। একই পূজায় আগমন ও গমনের এমন বিপরীত ফল এক বিরল ঘটনা। এর আধ্যাত্মিক অর্থ হল দেবী তার আগমনে আমাদের সমৃদ্ধি এবং শান্তি যেমন দেন, তার গমনে ভবিষ্যতের কঠিন পরিস্থিতি সম্পর্কে সতর্ক করে যান। আশা করি এই ভিডিওটির পুঙ্খানুপুঙ্খ তথ্য আপনাদের এই বছরের দুর্গাপুজোকে আরও বিশেষ এবং অর্থপূর্ণ করে তুলবে। আপনাদের যে তথ্য প্রদান করা হলো তা বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা এবং বেণীমাধব শিলার ফুল পঞ্জিকা অনুসারে। স্থানভেদে এই সময়ের কিছুটা পার্থক্য থাকতে পারে, কারণ এই সমস্ত কিছু উল্লেখ করা হয়েছে ভারতীয় সময়ের ভিত্তিতে। এরপরও যদি এই সংক্রান্ত কোনোরূপ কোনো প্রশ্ন বা মতামত থাকে তাহলে নিচের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আপনার এবং আপনার পরিবারের সকলের জন্য অগ্রিম শুভেচ্ছা রইল। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন এই কামনা করে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। ঈশ্বর আপনার মঙ্গল করুক। ধন্যবাদ।